যারা তেলের নোয়া খুঁজে পান না, খালি হাইব্রিড হাইব্রিড হাইব্রিড, হাসান ভাই খালি ভিডিও দিলে দেখি হাইব্রিড নোয়া, তেলের নোয়া খুঁজে পাই না, হারিকেন দিয়ে খুঁজতেছি তেলের নোয়া পাই না, তাদের জন্য এই যে আজকে লাইভ শুরু করলাম তেলের নোয়া দিয়া। রিয়াজ ভাই আছে আমার সামনে, রিয়াজ কার সেন্টার। আপনারা আজকে প্রথমেই পাবেন একটা নন হাইব্রিড তেলের নোয়া এবং আপনাদের জন্য একটা ফিল্ডার আনা হয়েছে। 15 লাখ টাকার মধ্যে আপনি একটা ফিল্ডার পাবেন যারা ভাড়ায় দিয়ে টাকা ইনকাম করতে চান। আর যাদের বাজেট কম তাদের জন্য চমৎকার কন্ডিশনের একটা Vitz গাড়ি। এই ভিটসটা কন্ডিশনটা অনেক ভালো, দামেও কম আছে। যদি কেউ বাজেট কম থাকে তাহলে টয়োটা Vitz যারা খুঁজতেছেন, খুব সুন্দর একটা গাড়ি আছে এই লাইভে। আপনারা সবাই পুরো লাইভটা দেখেন। রিয়াজ কার সেন্টারের ঠিকানা হচ্ছে তেজগাঁ 7 রাস্তা হোটেল হলিডে ইনের আগে, এই যে লাল সাইনবোর্ড, হলিডে ইন হোটেলের পাশে। রিয়াজ ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
নোয়া আসলে অনেকেরই ডিমান্ড, কিন্তু নোয়া ওই তুলনায় মার্কেটে কম, নন হাইব্রিডটা।
নন হাইব্রিড এটা আলহামদুলিল্লাহ গাড়ি ফ্রেশ, সামনে পিছনে যা আছে সবই জেনুইন, তেলের গাড়ি, 14 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, 100 সিলিন্ডার সিএনজি করা আছে।
এটা কি অবস্থায় আছে? আচ্ছা আচ্ছা,
ভিতরটাই কিন্তু অসাধারণ ফ্রেশ, প্রজেকশন হেডলাইট আছে, টু ডোর পাওয়ার, ব্রোঞ্জ কালার, এবং কি আমরা সিট কভারটা কিন্তু ব্রোঞ্জ কালার লাগাই দিছি।
প্রজেকশন লাইট আছে। কালারটা হচ্ছে আপনার ব্রোঞ্জ না? তাই দরজা কি পাওয়ার নাকি?
হ্যাঁ,
আচ্ছা রিমোটটা একটু দেন। এই গাড়িটার ডোর হচ্ছে আপনার পাওয়ার, দরজা অটো, তাও আপনার একটা না রিয়াজ ভাই দুইটা।
টু ডোর পাওয়ার,
ও তাহলে এই গাড়িতে দুইটা দরজায় আপনার পাওয়ার আছে। এবং দেখেন ক্যাপ্টেন সিট, অনেকেই কিন্তু ফ্যামিলি ইউজের জন্য এই গাড়িগুলো খুঁজতেছেন। মার্কেটে হাইব্রিডে ভরা, তেলের নোয়া একটু কম, সংখ্যায় কম। ও সিলিং এ মনিটরও আছে।
সিলিং মনিটর আছে,
যাক, 100 100 যা যা চাবেন এই গাড়িতে সবই পাবেন। গাড়ির দামটাও কম আছে। ক্যাপ্টেন সিট দেখছেন, দুই দরজা পাওয়ার, ওই যে ওই পাশেরটাও পাওয়ার। আপনি ড্রাইভিং সিটে বসেই কিন্তু দরজা খুলতে পারবেন।
টু ডোর পাওয়ার, দুই ওই খুলবেন না, লাগাই যাবো,
এদিকে দেখেন পুশ স্টার্ট এবং আপনার দুই দরজা পাওয়ার। গাড়িটা হচ্ছে আপনার নন হাইব্রিড ইউনিট। যাদের বাজেট কম থাকবে আপনাদের জন্য আজকে একটা না আরো কয়েকটা গাড়ি আছে, সাথে থাকেন, দেখানোর চেষ্টা করব।
এটাকে লাগাই।
গাড়িটা হচ্ছে ব্রোঞ্জ কালারের এবং এটার মডেল হচ্ছে 2014। দেখেন অটো, দরজা আস্তে করে আইসা কুটুস, এই যে অটো লাগিয়ে গেছে। গাড়িটা খুব সুন্দর। রিয়াজ ভাই মডেল 14 আর রেজিস্ট্রেশন কত?
মডেল 14, রেজিস্ট্রেশন হলো আপনার 20-এ রেজিস্ট্রেশন,
20-এ রেজিস্ট্রেশন। আচ্ছা, নন হাইব্রিড গাড়ি কিন্তু গ্যাস করা আছে। আপনি এটা পার্সোনাল ইউজের জন্য নিতে পারেন, আবার চাইলে ভাড়ার জন্য নিতে পারেন। তবে গাড়িটা কন্ডিশন অনেক ভালো আছে। রিয়াজ ভাইয়ের গাড়ি মানে হচ্ছে সেরা গাড়ি।
একদম ফ্রেশ,
এই গাড়িটার মডেল 14 হইলেও গাড়ির ফ্রেশনেসটা কিন্তু 15-16-র মতো। এবং এদিকে আসেন, গাড়িটা হচ্ছে ব্রোঞ্জ কালারের।
ব্রোঞ্জ কালার, কাগজপত্র full update, full update, full update, full complete, ফার্স্ট পার্টির গাড়ি।
কাগজপত্রের কি অবস্থা রিয়াজ ভাই? update, কাগজ ফুল কমপ্লিট। আচ্ছা, এটা কি ফার্স্ট পার্টির গাড়ি?
আমি ইঞ্জিনটা একটু দেখাই, ইঞ্জিন রুমটা দেখ,
আচ্ছা দেখেন, এটা হচ্ছে নোয়া নন হাইব্রিড গাড়ি। যারা নন হাইব্রিড নোয়া খুঁজতেছেন এই গাড়িটার দাম শোনেন অবাক হবেন। এই দেখেন
একদম ফ্রেশ, একদম ফ্রেশ, সব অরিজিনাল আছে।
মার্সেল দেখেন সব অরিজিনাল। আর ভিতরে ফোম আছে নি?
ফর্ম আছে, ওই যে ফর্ম
আচ্ছা, ফোম আছে। তাহলে একটু দেখাই, এই গাড়িটা লাইট অরিজিনাল আছে, গ্লাস অরিজিনাল আছে, নন হাইব্রিড, তেলের নোয়া, সিএনজি করা আছে।
অরিজিনাল আছে, সিএনজি করা আছে।
অসাধারণ লিখছেন একজনে। রিয়াজ ভাই, এই গাড়িটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি হলো আপনার 26,50,000 টাকা। 26,50,000, 50।
26,50,000 টাকা। 26,50,000 টাকা হলে এই নন হাইব্রিড নোয়াটা নিতে পারবেন। এবার আসেন একটা কম বাজেটের গাড়ি দেখাই, টয়োটা Vitz। টয়োটা Vitz গাড়িটা হচ্ছে আপনার ছোট্ট ফ্যামিলির জন্য অথবা কম বাজেটের জন্য একটা সুন্দর চয়েস। গাড়ির ভিতরটা অনেক সুন্দর, বাহিরটাও সুন্দর, টায়ারও আপনার ভালো আছে। এই দেখেন সিলভার কালারের গাড়ি, এবং এই গাড়িটা ছোট হইলেও পিছনে কিন্তু স্পেস আছে ভালো। খুব আরামে আপনার বাচ্চাদেরকে স্কুল ডিউটির জন্য এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটা কি গ্যাসে না তেল?
তেলের গাড়ি, তেলের গাড়ি, তেলের গাড়ি, তেলের গাড়ি,
তেলের। আচ্ছা, এটা আপনার অকটেন দিবেন, তেলে চালিত আপনার টয়োটা Vitz। এই গাড়ির মাইলেজও কিন্তু ভালো পাওয়া যায়।
একদমই ফ্রেশ,
টয়োটা মানে জাপান, মালপাতি অ্যাভেলেবল পাওয়া যায়। এই গাড়ির পার্টস আপনি অ্যাভেলেবল পাবেন।
অ্যাভেলেবেল পাওয়া যায়।
আর সামনে থেকে একটু দেখেন, টয়োটা কোম্পানির গাড়ি যেহেতু কত সুন্দর, ফ্রন্টটা অনেক সুন্দর। গাড়ির দাম কম আছে, 15 লাখ টাকার নিচে যাদের টয়োটা কোম্পানির গাড়ি লাগবে প্রাইভেট ইউজের জন্য, তারা এই গাড়িটা দেখতে পারেন। একজন লেখছেন ওয়াও, thank you. সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিন ভাইয়া।
এটা কিন্তু সিবিডি গিয়ার, এটা কিন্তু গিয়ার কিন্তু সিবিডি গিয়ার, এগুলো নর্মাল গিয়ার না।
সিবিটি গিয়ার, আচ্ছা, এবং সিসি হচ্ছে 1300, তেলের মাইলেজ ভালো পাওয়া যায়।
হ্যাঁ, সিবিডি গিয়ার। সিবিডি গিয়ারে আপনার ইঞ্জিনের রেসটা কম খায়। সিসি 1300, তেলের মাইলেজ ভালো পাওয়া যায়।
আচ্ছা, মডেল হচ্ছে 2012 আর রেজিস্ট্রেশন 17, অরিজিনাল তেলের গাড়ি।
2017, অরিজিনাল তেলের গাড়ি।
এই গাড়িটার প্রাইস কত রিয়াজ ভাই?
এটা প্রাইস দিচ্ছি 13,30,000, 13,30,000 টাকা, তেলের গাড়ি।
13,30,000 টাকা, তেলের গাড়ি। আচ্ছা, 13,30,000 টাকা। এবং এই গাড়িটা কিন্তু অরিজিনাল অকটেন দিবেন, 13 সিরিয়ালের গাড়ি। আপনারা যারাই লাইভটা দেখতেছেন মেহরবানি করে একটু শেয়ার দিয়ে দিয়েন, একটু লাইক দিয়ে দিন। রিয়াজ ভাইয়ের ঠিকানা হচ্ছে তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে।
সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, বিজি প্রেস মসজিদের লগো শোরুমটে, রিয়াজ কার সেন্টার।
আচ্ছা, তাহলে এটার দাম হচ্ছে আপনার 13,30,000 টাকা।
13,30,000 টাকা।
এবার আসেন একটা ফিল্ডার দেখাই, টাকা ইনকামের মেশিন।
ফিল্ডার
এই গাড়ি নিয়ে ভাড়ায় দেয় বেশি মানুষ, চালায় কম, এবং এই গাড়িটাতে প্রজেকশন লাইটও আছে। 15 লাখ টাকার মধ্যে একটা ফিল্ডার। এটার কন্ডিশন কেমন আছে রিয়াজ ভাই? আপনি তো কেনার আগে দেখছেন, কেমন?
কন্ডিশন খুবই ফার্স্ট ক্লাস কন্ডিশন ভাই, এবং কি ভিতরটাও কিন্তু অনেক ফ্রেশ, এবং কি আপনার উডেন আছে, আবার এসির option touch, big size Android player, আবার সিলিং হ্যান্ডরেস্ট আছে, খুব ফ্রেশ, নতুন সিট কভার করা আছে,
আরে এটার ভিতরে আবার উডেন আছে দেখেন, এসির অপশন টাচ, Android player, আচ্ছা পিছনে আবার হ্যান্ডরেস্টও আছে, নতুন সিট কভার করা। আচ্ছা, এটা কিন্তু আপনার সুন্দর একটা স্কয়ার, আরে ফিল্ডার, এলপিজিও করা।
আবার এলপিজি করা আছে, এলপিজি করা আছে, এলপিজি করা আছে।
আচ্ছা, এলপিজি করা আছে, ব্যাক ক্যামেরা ইনস্টল করা আছে, শুধু বাম্পারটা লাগাইতে হবে। যদি কেউ রেন্টের জন্য, ভাড়ার জন্য ফিল্ডার খোঁজেন তাহলে এই গাড়িটা দেখেন, 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, ঢাকা মেট্রো নাম্বার, এবং টায়ারের কন্ডিশনও ভালো। সো এই গাড়িটা কিন্তু আপনারা একটু খুলে দেন, পিছনের গ্লাসটা অরিজিনাল পাবেন, সামনের গ্লাস অরিজিনাল আছে, লাইট অরিজিনাল আছে।
এটা চাবি কই?
মাত্র 15 লক্ষ টাকা বাজেট থাকলে আপনি এই গাড়িটা নিতে পারবেন। সামনে আবার দেখেন AC touch, wooden, Android player লাগানো, আর আপনার পেপারস আপনি পাবেন আপডেট, জি ফিল্ডার।
রিয়াজ ভাই এদিকে আসেন, 37 সিরিয়ালের গাড়ি, এটার কাগজও কি আপ টু ডেট আছে?
এটার কাগজপত্র ফুল আপলোড আছে, ফুল আপলোড আছে।
ফুল আপডেট, সিসি 1500, গ্যাস করা, এলপিজি করা আছে।
সিসি 1500, এলপিজি করা, এলপিজি করা আছে, একদম ফ্রেশ গাড়ি।
আচ্ছা, এলপিজি করা আছে। ওই যে বাম পাশে দেখেন একটা হায়েস আছে, যারা হায়েস কিনতে পারবেন না, বাজেট নাই, ভাড়ায় দিবেন, টাকা ইনকাম করবেন, তারা চাইলে এই ফিল্ডারটা নিয়েই শুরু করতে পারেন। এটার প্রাইস কিরকম পড়বে রিয়াজ ভাই?
জি, এটার প্রাইসটা দিছি হলো 15 লাখ টাকা, 15 লাখ টাকা।
এটার প্রাইসটা কত পড়বে? 15 লক্ষ। ওকে, 11-র মডেল, রেজিস্ট্রেশন 14, সরি 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন।
11 মডেল না, 9-এর মডেল, 14 রেজিস্ট্রেশন,
রেজিস্ট্রেশন সালটা ভালো, সিরিয়ালটা ভালো, 37 সিরিয়াল। এন্ড এটাতে কিন্তু প্রজেকশন লাইট সহ, কাগজ আপডেট, মাত্র 15 লক্ষ টাকা হলে আপনি নিতে পারবেন।
মাত্র 15 লাখ টাকা নিতে পারবেন।
আচ্ছা, এরপর আসেন আমরা একটা কম টাকায় একটা মার্ক টু গাড়ি দেখাই।
মাত্র দেখাবো,
অনেকের বাজেট কম, কিন্তু একটা মার্ক টু চালানোর শখ।
সামনে
এই গাড়িটা কিন্তু আপনার পুরো নতুন কালার করা হয়েছে, এজন্য দেখতেও ভালো লাগতেছে। বডি কিটের অপশন, সানরুফ সহ, একদম সস্তায় পানির দামে মার্ক টু।
বডি কিটের অপশন আছে, সানরুফ সহ। মাত্র
এই দেখেন সানরুফ আছে। এই গাড়িটা মডেল কত রিয়াজ ভাই?
এটা মডেল 91, রেজিস্ট্রেশন 97-এ, সিসি 2000,
91 মডেল আর 97 এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ সিএনজি করা আছে। এটা দাম দেওয়া হয়েছে ফিক্সড প্রাইস 5,50,000 টাকা, দাম কমাই দিছি 5.5 লাখ টাকা।
5.5 লাখ।
যে কিনবে 5.5 লাখ টাকা দিয়ে কিনে দিতে পারবো।
5.5 লক্ষ টাকায় কাগজ কি আপডেট থাকবে?
Papers full up to date, papers full up to date,
বাহ, মানে কাগজ আপডেট সহ মার্ক টু মাত্র 5.5 লক্ষ টাকা।
5.5 লাখ টাকা।
টয়োটা RAV4 sunroof সহ,
RAV4 সানরুফ সহ 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, সানরুফ আছে আপনার, খুবই ফ্রেশ কন্ডিশন, পাল কালারের গাড়ি, সাদা পাল, সিএনজি এলপিজি করা আছে, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন,
এটাতেও সানরুফ আছে। মডেল কত ভাইয়া? আচ্ছা, মডেল কত? মডেল 5, রেজিস্ট্রেশন 8।
রেজিস্ট্রেশন 8, সিসি হলো 2000 সিসি। আমরা দামও কমাই দিছি 14,50,000 টাকা, ফিক্সড প্রাইস 14,50,000 টাকা।
আচ্ছা, এই দেখেন সানরুফ আছে, জি করলার দামে সানরুফ সহ RAV4, একদম জি করলার দামে 14 লক্ষ 50, 14.50-এ টয়োটা RAV4 sunroof সহ 2000 সিসির গাড়ি, কাগজ আপডেট।
RAV4 50,000 টাকা, 1450, কাগজ আপডেট।
আচ্ছা, এরপরে আমাদের বাম পাশে একটা এক্সিও আছে রেডের জন্য, এটাও চাইলে নেওয়া যায়। এটা মডেল কত ভাই?
2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 16-তে রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন। 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন এক্সিও। ভিতরে হচ্ছে আপনার অফ হোয়াইট, ইন্টেরিয়রটা হচ্ছে অফ হোয়াইট। সো এক্সিওটা সামনে থেকে একটু দেখাই। এটার দামটা কত ভাইয়া?
এটার দামটা দিচ্ছে হলো গিয়ে আপনার 15 লাখ 14,90,000 টাকা, 1490।
1490, 14,90,000 টাকা হলে আপনি এক্সিওটা পাবেন। এবার একটু শর্ট করে এই গাড়িগুলোর দাম বলে দেন।
এলিয়ন, এলিয়ন এলিয়ন 2012 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, এটা দাম দেওয়া হয়েছে 22,50,000, 22,30,000 টাকা যাবে, 22,30,000।
এলিয়ন 12-র মডেল, 22,30,000। আচ্ছা, এখানে একটা এক্সিও আছে 11 মডেল,
এক্সিও 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 15 সিসির গাড়ি, তেলের গাড়ি, এটা দাম রাখা হয়েছে 15,50,000 টাকা, 15.5 লাখ টাকা।
দাম 15.5 লক্ষ টাকা। আচ্ছা আচ্ছা, ভিতরে একটা ছোট্ট গাড়ি আছে IST, red wine colour,
IST 2003-এর model, 2005-এর registration, 13 সিসির গাড়ি, অকটেন চালিত গাড়ি, এটার দাম দেওয়া হয়েছে 7,90,000 টাকা, 7,90,000, কমাই দিলাম, যে কেউ আয়া নিতে পারবে।
7 লাখ 90। ফিল্ডার একটা সানরুফ সহ,
2008-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, সানরুফ আছে, projection হেডলাইট, লিমিটেড ভার্সন, ভিতরটা চমৎকার।
প্রজেকশন লাইটও আছে। এই গাড়িগুলো কিন্তু আপনি কম পাবেন, সানরুফ সহ ফিল্ডার, এসি টাচ, মডেল কত?
2008-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন।
2008-এর মডেল, এটার দাম কত ভাইয়া?
এটার দাম দিয়েছিলাম হলো 15 লাখ 50, 15 লাখ 50 না, 15 লাখ 30, 15 লাখ 30 দাম কমাই দিছি।
15 লাখ 30। আচ্ছা, সবশেষে একটা ব্লুবার্ড সিলফি দেখাই, মডেল 7, রেজিস্ট্রেশন 2008।
ব্লুবার্ড সিলফি 2008-এ 15 সিসির গাড়ি, অকটেন চালিত গাড়ি। এটার দাম দিছি 13 লাখ 50 হাজার, 13 লাখ 20 হাজার টাকা হলে এটা বিক্রি করবো, 13 লাখ 20।
এটার দাম কত ভাইয়া? 13 লাখ 20 হলে নেওয়া যাবে। রিয়াজ কার সেন্টার,
আর একটা গাড়ি আছে, দুইটা বাচ্চা গাড়ি, ছোট গাড়ি,
ছোট গাড়ি। আচ্ছা আসেন এদিকে একটু দেখাই দেই, দুইটা বাচ্চা গাড়ি আছে। এই যে একদম সস্তা একটা গাড়ি আছে, এটা হচ্ছে টয়োটা স্টারলেট।
স্টারলেট, স্টারলেট হ্যাঁ, বাইকের চেয়ে কম দাম।
ভাইয়া এটা কি বাইকের দামে দিয়ে দিবেন?
বাইকের 95 মডেল, 90, 2010-এ, 2000, 2001, 2001,
মডেল হচ্ছে 2095 আর 2001 রেজিস্ট্রেশন। স্টারলেটের দাম কত?
4.5 লাখ টাকা, কাগজ আপডেট।
4.5 লাখ, কাগজ আপডেট। 4.5 লক্ষ টাকায় কাগজ আপডেট। আর একটা এক্স করোলা আছে, এটাই শেষ।
এক্স করোলা 2004 মডেল, 10 রেজিস্ট্রেশন,
4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন করা, কাগজ আপডেট, ভিতরে biscuit colour.
Biscuit colour.
X করোলার দাম কত?
এটার দাম দিছি হলো আপনার 12 লাখ 90 হাজার টাকা।
12 লক্ষ 90, 27 সিরিয়ালের গাড়ি, 1280, সিসি 1500, গ্যাস করা আছে এক্স করোলা।
12 80 দিতে পারো, 12 80, 12 80, সিসি 1500,
সো আজকে যে গাড়িগুলো দেখাইলাম প্রত্যেকটা গাড়িরই কিন্তু আপনার প্রাইস ভালো আছে। যদি কেউ রিয়াজ কার সেন্টারে আসেন, তেজগাঁও 7 রাস্তার আগে হলিডে ইন হোটেলের পাশে চলে আসেন, পাবেন। আর এই যে নোয়া তেলের গাড়ি মাত্র 26 লক্ষ, কত?
26 লাখ 50 হাজার
26,50,000 টাকায় নন হাইব্রিড একটা নোয়া দেখাই দিলাম। আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে আবার দেখা হবে। রিয়াজ ভাইয়ের কাছে আসেন, পর্যাপ্ত গাড়ি আছে, আপনারা যেই গাড়ি নিবেন দামাদামি সুযোগ পাবেন এবং ইনশাল্লাহ আপনার পুরোনো গাড়ি দিয়ে আপনি এক্সচেঞ্জ চাইলে করতে পারবেন।
এক্সচেঞ্জ করতে পারবেন।
জি, ভালো থাকবেন। আমাদের ভিডিওটা সবাইকে ভালোবাসা দিয়ে, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবার কাছে পৌঁছায় দিবেন। আজকে কোনো লাইভে আমি সামনে আসি নাই, এই প্রথম আজকে লাইভের সামনে আসলাম। ভালো থাকবেন, আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।